সূর্যাস্তের দেশ হিসাবে পরিচিত দক্ষিণ আফ্রিকার দেশ মরক্কো। একদিকে সুবিশাল আটলান্টিক সাগর আর অন্যদিকে এটলাস পর্বতমালা নিয়ে পৃথিবীর ইতিহাসে কয়েক হাজার বছর আগে থেকে ঠাঁই করে নিয়েছে এই মরক্কো। তবে মরক্কোতে শুরু থেকেই ইসলাম ধর্মের অনুসারী ছিলেন না বা ইসলামের কোনো প্রভাব ছিল না। তাতে কি আদিকাল থেকে মরক্কো পৃথিবী বিবর্তনের ইতিহাসে গুরুত্বপূর্ণ এক অধ্যায়। গবেষকরা বলেন, আধুনিক মানুষরা এই মরক্কো অঞ্চল থেকেই যাত্রা শুরু করেন। এর প্রমাণস্বরূপ মরক্কোতে বেশ কিছু প্রাগৈতিহাসিক কিছু ফসিল পাওয়া গিয়েছে দেশটিতে। সে যাই হোক, ফিরে আসি মরক্কোর ধর্মের ইতিহাসে। কিভাবে দেশটি মুসলিম অধ্যুষিত হলো তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মরক্কোতে গ্রিক ধর্মের প্রভাব। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মিনারের মসজিদটি মরক্কোতে অবস্থান করলেও দেশটির আদি ইতিহাসে দেখা যায় এখানে একসময় গ্রিক ধর্মের বেশ প্রভাব ছিল। এর প্রমাণ পাওয়া যায় মরক্কোর আটলান্টিক সাগর ও এটলাস পর্বতমালার নামকরণের ক্ষেত্রে। এটলাস ছিলেন গ্রিক পুরাণে বর্ণিত এক টাইটানের সন্তান, কিন্তু এটলাসকে নিয়ে টাইটানদের বেশ ভোগান্তি পোহাতে হচ্ছিল বলে এটলাসের বাবা তাকে একটি শাস্তি দেন। শাস্তিস্বরূপ এটলাস মরক্কো ভূমিকে নিজের কাঁধে বহন রাখবেন। এই এটলাসের নাম অনুসারে পরে মরক্কোর সুবিশাল নীল জলরাশির নাম দেওয়া হয় আটলান্টিক মহাসাগর। এমনকি অনেকে এটাও বিশ্বাস করেন এটলাস গুহা দিয়ে স্বর্গের আপেল সংগ্রহ করেছিলেন এবং বর্তমানে সেই গুহাটিকে সংরক্ষণ করে রাখা হয়েছে। পর্যটকদের আকর্ষণীয় জায়গা এটি। মরক্কো দেশটি আটলান্টিক মহাসাগর তীরবর্তী একটি দেশ, যার উত্তরে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর সংযোগকারী জিব্রাল্টার প্রণালী অবস্থিত। এর উত্তরে স্পেনের জলসীমা, পূর্বে আলজেরিয়া এবং দক্ষিণ পশ্চিম সাহারা অবস্থিত। পশ্চিম সাহারা মরক্কো ও মৌরিতানিয়ার একটি অমীমাংসিত সীমান্ত অঞ্চল, যার পুরোটাই মরক্কোর দখলে। মরক্কোর বারবার জাতির ইসলাম গ্রহণ। কিছু জায়গায় পাওয়া তথ্য বলছে মরক্কোতে ইসলাম ধর্মের শুরু হয় মুসা বিন নুসাইরের হাত ধরে। মৌলানা তারিক জামিলের লেখা স্পেনের কান্না বইটিতে বারবার জাতির পরিচয় গ্রন্থে লেখা হয়েছে, উত্তর আফ্রিকায় ইসলামের দাওয়াত পৌঁছার পর বারবাররা ইসলাম গ্রহণ করে। তারেক বিন জিয়াদের নেতৃত্বে তারা স্পেন বিজয়ে অংশ নেয়। তাদের অনেকেই উকবা বিন নাফেও মুসা বিন নুসাইরের হাতে ইসলাম গ্রহণ করে। বারবারদের পরবর্তী ইতিহাস আগলাবি, ফাতেমি, ইদ্রেসি, মুরাবিতুন, মুহাহিতুন প্রভৃতি গোত্রের ইতিহাসের অন্তর্ভুক্ত। বারবারগণ মূলত উত্তর আফ্রিকার অধিবাসী, এরা উপজাতি অধিবাসী। মাগরের বিজয় সপ্তম শতাব্দীর মাঝামাঝি উমাইয়া খিলাফতের সময় সংঘটিত হয়েছিল। এই বিজয় মাগরেবে ইসলাম ও আরবি ভাষা উভয় নিয়ে আসে। তবে বৃহত্তর ইসলামী সাম্রাজ্যের অংশ হিসাবে মরক্কো প্রাথমিকভাবে ইফ্রিকিয়া প্রদেশ হিসাবে সংগঠিত হয় এবং সাম্রাজ্যের পক্ষ থেকে নির্ধারিত গভর্নর কর্তৃক শাসিত হয়। ইসলাম আগমনের ফলে আদিবাসী বারবার উপজাতিরা ইসলাম গ্রহণ করে। মরক্কান উপজাতিরা মুসলিম ধর্ম গ্রহণ করার পর মুসলিম প্রশাসনকে ইসলামিক আর্থিক কর বা জাকাত ও শ্রদ্ধা প্রদান করত। আধুনিক মরক্কো অঞ্চলে প্রথম স্বাধীন মুসলিম রাষ্ট্র ছিল নেকর রাজ্য।
রাজ্যটি রিফ পর্বত অঞ্চলে প্রতিষ্ঠিত একটি আমিরাত। 739 সালে বারবার বিদ্রোহের প্রাদুর্ভাবের পর বারবাররা আরও কয়েকটি স্বাধীন রাজ্য গঠন করে। নবম শতাব্দীতে ফেস নগরে প্রতিষ্ঠিত আল কারাওয়েন বিশ্ববিদ্যালয়, এটি তৎকালীন একটি প্রধান আধ্যাত্মিক, সাহিত্যিক ও বুদ্ধিভিত্তিক কেন্দ্র ছিল। মরক্কোতে ইদ্রিসি রাজবংশ। মধ্যযুগীয় ইতিহাস মতে আব্বাসীয় বাহিনী কর্তৃক পরিচালিত ইরাকে নিজ গোত্রের ওপর গণহত্যা থেকে পালিয়ে ইদ্রিস ইবনে আবদুল্লাহ মরক্কোতে পালিয়ে যান। তিনি আউরা বা বারবার উপজাতিদের দূরবর্তী বাগদাদের আব্বাসীয় খলিফাদের প্রতি আনুগত্য ভঙ্গ করতে রাজি করান এবং 788 সালে ইদ্রিসির রাজবংশ প্রতিষ্ঠা করেন। ইদ্রিসরা ফেসকে তাদের রাজধানী হিসাবে প্রতিষ্ঠা করে এবং মরক্কোকে মুসলিম শিক্ষার কেন্দ্র ও একটি প্রধান আঞ্চলিক শক্তিতে পরিণত করে। এরপর 927 সালে ফাতেমীয় খিলাফত তাদের মিকনাসা মিত্রদের মাধ্যমে ইদ্রিসীয়দের ক্ষমতাচ্যুত করে। বারবার রাজবংশের উদ্ভব। 11 শতকের পর থেকে স্থানীয় বারবার রাজবংশগুলোর উদ্ভব শুরু হয়। তখন মুরাবিতুন রাজবংশ ও মুওয়াহিদিন রাজবংশ মরক্কো, মাগরিব, ইবেরীয় উপদ্বীপের আল আন্দালুস ও পশ্চিম ভূমধ্যসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তার করে। 13 শতকের পর থেকে দেশটিতে বনু হিলাল আরব উপজাতিরা ব্যাপক অভিবাসন গ্রহণ করে। মুরাবিতুন রাজবংশ 1040 থেকে 1147 সাল পর্যন্ত মরক্কো শাসন করে। এরপর মুওয়াহিদিনরা 1121 থেকে 1269 সাল পর্যন্ত শাসন পরিচালনা করে। মুওয়াহিদিনদের পতনের পর মারিনি, হাফসি সহ বিভিন্ন রাজবংশ মরক্কো তথা মাগরেবের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। 1549 সাল থেকে 1659 সাল পর্যন্ত সাদি রাজবংশ দেশটি শাসন করে। 1667 সাল থেকে সামনের বছরগুলোতে আলবিওরা মরক্কোর শাসক রাজবংশের অধিপতি ছিল। 15 শতকে আটলান্টিক সমুদ্র বাণিজ্য নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে পর্তুগিজরা মরক্কোর কিছু উপকূলীয় অঞ্চল দখল করে নিলেও তা দেশের অভ্যন্তরকে ব্যাপকভাবে প্রভাবিত করেনি। 1549 সালে এই অঞ্চলটি পুনরায় আরব রাজবংশের হাতে চলে যায়। তারা নিজেদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বলে দাবি করে। প্রথম সাদি রাজবংশ 1549 থেকে 1669 সাল পর্যন্ত শাসন করে এবং তাদের আলবীয় রাজবংশ 17 শতক থেকে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। তখন মরক্কো স্পেনীয় আগ্রাসনের মুখোমুখি হয় এবং ওসমানীয় সাম্রাজ্যের মিত্ররা তাদের পশ্চিম দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। 1578 সালে কুইবিরের যুদ্ধ। সাদি রাজবংশের অধীনে 1578 সালে দেশটি আল কাসার 1578 সালে কুইবিরের যুদ্ধে পর্তুগিজ আভিস রাজবংশের অবসান ঘটায়। বিখ্যাত সাদি সুলতান আহমেদ আল মনসুরের রাজত্বে সালতানাত প্রচুর নতুন সম্পদ ও প্রভাব প্রতিপত্তি অর্জন করে এবং 1591 সালে পশ্চিম আফ্রিকায় একটি বড় অভিযান চালিয়ে রাজ্যে একটি বিপর্যয় ঘটায়। আহমেদ মনসুরের ওফাতের পর দেশটি তার পুত্রদের মধ্যে ভাগ হয়ে যায়। সাদি রাজবংশের পতনের সময় বহু রাজনৈতিক বিভক্তি ছিল। নানা সময় সংঘাতের পর শেষ পর্যন্ত 1660-এর দশকের শেষের দিকে আলবীয় সুলতান আল রশিদ গোটা মরক্কোকে পুনরায় একত্র করেন। তিনি 1966 সালে ফেজ এবং 1668 সালে মারাকেশ অধিগ্রহণ করেন। এরপর আলবীয়রা তাদের অবস্থান স্থিতিশীল করতে সক্ষম হয়। রাজ্যটি এই অঞ্চলে পূর্ববর্তীদের তুলনায় ছোট হলেও তা বেশ ধনী ছিল। স্থানীয় উপজাতিদের বিরোধিতা দমন করে আলবীয় শাসক ইসমাইল ইবনে শরীফ একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র তৈরি করতে শুরু করে। তার রিফিয়ান আর্মি ইংরেজদের থেকে 1684 সালে টঙ্গিয়া পুনরায় দখল করে নেয়। 1689 সালে ইংরেজরা স্প্যানিশদের তাড়িয়ে দিয়ে এটি দখল করেছিল। 1769 সালে পর্তুগিজরা মরক্কোতে তাদের শেষ অঞ্চলটি পরিত্যাগ করে চলে যায়। যুক্তরাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দেয় মরক্কো। মরক্কো ছিল প্রথম দেশ যারা 1777 সালে স্বাধীন হওয়া নতুন মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি স্বাধীন জাতি হিসাবে স্বীকৃতি দেয়। আমেরিকান বিপ্লবের শুরুতে আটলান্টিক মহাসাগরে মার্কিন ব্যবসায়িক জাহাজগুলি বারবার জলদস্যুদের দ্বারা আক্রমণের শিকার হয়। 1777 সালের 20শে ডিসেম্বর মরক্কোর সুলতান তৃতীয় মোহাম্মদ ঘোষণা করেন যে মার্কিন বণিক জাহাজগুলি সালতানাতের সুরক্ষার অধীনে থাকবে এবং এইভাবে তারা নিরাপদ পথ উপভোগ করতে পারবে। মরক্কো মার্কিন বন্ধুত্বের চুক্তি 1786 সালে স্বাক্ষরিত হয় এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাচীনতম নির্বিচ্ছিন্ন বন্ধুত্ব চুক্তি হিসাবে দাঁড়ায়। ধন্যবাদ।